বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? দেখো চলে এসেছি আজকে আবার আবার নতুন করে নতুন দিনের ভিডিও নিয়ে। তো দেখো অফিসে চলেছি আমি আর গোপা চলেছে টিউশনি। আর এখানকার দেখতেই পাচ্ছ চারদিকের পরিস্থিতি। আর ওই দেখো উকি মারছে কিন্তু সূর্য মামা একদম গাছের ফাঁকা থেকে। তো চারদিকে যেভাবে কুয়াশা দেখতেই পাচ্ছ যে আমরা আমাদেরকে ছাড়া আর বিশেষ কিছুই দেখতে পাচ্ছি না। অথচ এখন বাজে প্রায় সকাল ছটা কুড়ি। সকাল ছটা কুড়িতে যদি এই পজিশান থাকে তো এখানটায় মানে কিছু বলার নেই। আর এই দেখো খেজুর গাছ, আর কিছুদিন বাদেই এখানে কিন্তু সব খেজুরের হাঁড়ি পড়তে আরম্ভ করবে, কারণ জানো ঠান্ডার সময় কিন্তু খেজুরের রস প্রচণ্ড পাওয়া যায়। তবে মনে হয় এই গাছগুলোতে হবে না, কারণ হলে এতদিনে হয়তো শুরু করে দিত। আর ওই দেখো মানে আমাদের পরিস্থিতিটা দেখো, দেখলে বুঝতে পারবে চারদিকে কি কাণ্ড একবার। সূর্য মামার মানে আর সেই তেজটা সেই এটা নেই যেটা দিয়ে সূর্য মামা মানে আমাদেরকে আলো আলো তো দিচ্ছে, কিন্তু হাওয়া বা রোদ দিতে পারছে না। বৌদি একবারে পুরো রাস্তা ঝাড় দিয়ে বসে করে দিচ্ছে। দেখ চল।
সার্ভিসিং করা সার্ভিসিং।
ও যাই হোক বন্ধুরা, দেখো এবার আমরা কিন্তু চলতে আরম্ভ করেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের চারপাশের রাস্তার ভিউটা কেমন, আমরা যেখান থেকে যাতায়াত করি দেখতেই পাচ্ছ। এটা সম্পূর্ণ গ্রাম সাইড আর কি, সম্পূর্ণ গ্রাম সাইড। সোনারপুর থেকে বাইক চালালে মাত্র কুড়ি মিনিট লাগে, হ্যাঁ মানে ওই পনেরো থেকে কুড়ি মিনিট লাগে বাইকে। তো সোনারপুর স্টেশন থেকে পনেরো কুড়ি মিনিটের দূরত্বে এইভাবে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ পাওয়া যায়, সেটা বোধ হয় মানে এখানে না এলে মানুষ জানতেই পারবে না। এখানকার চারপাশের ভিউটা দেখে নাও যে এইভাবে। আর এখানকার মানুষ কিন্তু ভীষণ কর্মঠ, মানে আমরা এত তাড়াতাড়ি যা উঠেছি আসছি, তার মধ্যেও কিন্তু এখানকার মানুষদের দেখছি মানে তাদের ঝাড় দেওয়া ফাড় দেওয়া হয়ে গেছে, রাস্তায় ঘুরছে। আর ওরা কিন্তু মাছ ধরতে বসে আজকে। সামনের কুয়াশাটা একবার দেখো কি অবস্থা একবার। আমার পেছনেও দেখতে পাচ্ছ, এটা যেহেতু ডবল আমি দেখাচ্ছি, আমার পেছনটাতেও দেখতে পাচ্ছ, পেছনটাতেও কি ভীষণ ভাবে কুয়াশা, আর সামনেটাতেও দেখো। আর এই হলো আমার বাড়ি, এই মাঠের মাঝখানে। কিন্তু দেখো আজকে আর দেখা যাচ্ছে না। আজকে কিন্তু আর এটা হলো মন্দির, এখানে কিন্তু বেশ দেখো পাড়ার কাকিমারা কিন্তু ঠিক চলে এসেছে, দেখেছো? আর ওই বৌদি দেখো সাইকেল চালিয়ে যাচ্ছে কাজে, আমার পেছনেও একটা বাইক আসছে। মানে এখানে বললাম না, এখানকার জনজীবন কিন্তু শুরু হয়ে গেছে, এখানে কিন্তু কেউ থেমে নেই। আর এই পারের মাঠে আছে ইস্কন মন্দির, সেই ইস্কন মন্দিরটা এখন কুয়াশার জন্য কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না, তা না হলে ওই দেখো ওই দূরে ইস্কন দেখা যাচ্ছে, কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা আমার ভিডিও দেখছো, লাইক কমেন্ট শেয়ার করছো, তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এই দেখতে পাচ্ছ, এই হলো আমার এখানকার ভিউ, যা আমি তোমাদেরকে পুরোটাই দেখালাম আর ডুয়েল ফ্রেমে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর অনেক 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 ভালো কাটুক আজকের দিনটা জানিয়ে কিন্তু শেষ করলাম আজকে সকালের ব্লগ ভিডিও। একটুখানি ছোটখাটো একটা শেষ না, এটা আজকে পেতে গিয়েই ছেড়ে দেবো।